টক ঝাল, নট মিষ্টি, ঠিক আছে? টক আর সাথে ঝাল দেওয়া আছে, দেখে মনে হয় অনেকটা মরিচ হবে আর লাল। যদি বলি ছোট সিঙ্গার জন্য উৎপত্তি স্থান হলো ফার্মগেট। প্রথমে এখানে ফার্মগেট, তারপরে আপনার এখন মোহাম্মদপুর পাওয়া যায়, গুলিস্তানে, অন্যান্য বিভিন্ন জায়গায় পাওয়া যায়। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mahi from Food Captain Bangladesh. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আজকে আমি চলে আসছি ফার্মগেট। ফার্মগেট মূলত আসা হয় রাত্রেবেলায়, কিন্তু আজকে আসে দিনের বেলায়। দিনের বেলায় আসছে এই কারণেই এখানে অনেক ধরনের চুরমুড়ে কুড়মুড়ে অনেক ধরনের ছোটো ছোটো জিনিসগুলো আছে, যেগুলো আমরা বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে কিংবা বিভিন্ন হোটেলগুলোতে, ছোটোখাটো হোটেলগুলোতে বড় আকারে দেখি। যেমন এখানে অনেক ধরনের সিঙ্গারা আছে যেগুলো অনেক বড় আকারে দেখি, যেটা দশ টাকা বিশ টাকা। কিন্তু এখানে যে সিঙ্গারাটা এখানে উনি মূলত বিক্রি করে দুই টাকা পিস একটা সিঙ্গারা। আর মূলত এই এই সিঙ্গারাগুলো একটু বড় সাইজের। আপনার বংশাই ট্রি যদি বলি, বংশাই বড় ধরনের একটা বট গাছ, সেটার দাম যদি হয় এক লাখ টাকা। ছোটো ধরনের একটা বংশাই ট্রির দাম কিন্তু আরও বেশি টাকা, কারণ সৌন্দর্য বেশি। আর এখানে যে সিঙ্গারাটা ছোটো সিঙ্গারা দেখতে অনেক সুন্দর। একটা বড় জিনিস বানাতে কিন্তু আপনার অনেক অল্প সময়ের মধ্যে আপনি খুব সহজে বানাতে পারবেন, কিন্তু সেই জিনিসটা যদি আপনি ছোটো আকার বানাতে চান তাহলে আপনার কিন্তু অনেক ধরনের তীক্ষ্ণ বুদ্ধি থাকতে হবে আর ট্যালেন্ট থাকতে হবে। আর উনি মূলত একজন ট্যালেন্ট মানুষ বলবো, বড় জিনিস জিনিসটাকে ছোটো জিনিস করে বানাতে তুলছে। আমাদের একটু দেন কি কি আছে আপনার কাছে?
ভাই আইটেম তো বিকেলে বাড়ে, এখন আছে সিঙ্গাড়া, পেঁয়াজি, জিলাপি,
আচ্ছা আচ্ছা, তিনটা আইটেম। তিনটা আইটেম আমার। আচ্ছা, ওনার এখানে স্পেশালি একটা ঝাল মরিচ আর একটা জুস আছে। আপনি যদি ঝাল প্রিয় মানুষ হয়ে থাকেন, এটা টক ঝাল মিষ্টি মামা, টক ঝাল মিষ্টি না শুধু ঝাল?
টক ঝাল।
টক ঝাল, টক ঝাল নট মিষ্টি, ঠিক আছে? টক আর সাথে ঝাল দেওয়া আছে, দেখে মনে হয় অনেকটা মরিচ হবে আর লাল। আচ্ছা, স্পেশালি এই যে ওনারা দিছে আপনার জিলাপি দিছে অল্প পরিমাণে, জিলাপি চার পিস, সিঙ্গারা পাঁচ পিস, আর আপনার এখানে দিছে আপনার পেঁয়াজও, পেঁয়াজও পাঁচ পিস, প্রতি পিস দুই টাকা পিস। এই আমার কাছে মনে হয় এটা দুই টাকা পিস মোটামুটি ঠিক আছে, মোটামুটি ঠিক আছে।
তোমার সিঙ্গারা দেন পাঁচটা আর হচ্ছে জিলাপি দেন পাঁচটা। তোমার সিঙ্গারা দেন পাঁচটা আর হচ্ছে জিলাপি দেন পাঁচটা।
এখানে দুই টাকা পিস যে সিঙ্গারাটা সেটা ঠিক আছে মোটামুটি বলা যায়, কিন্তু এখানে যে জিলাপির পিস যে দুই টাকা পিস, এটা কিন্তু আমার কাছে একটু বেশি মনে হয় যে বেশি দামটা নিতেছে। আচ্ছা ওকে, আমরা প্রথমে আর মিষ্টি দিয়ে শুরু করি।
তোমার সিঙ্গারা দেন পাঁচটা আর হচ্ছে জিলাপি দেন পাঁচটা।
মিষ্টি অ্যাজ ইউজুয়াল মোটামুটি বেশি না, আর বেশি হলেও তো মানে আপনার ভালো লাগবে না, মোটামুটি কম আছে যদি আপনি ভালোভাবে খাইতে পারবেন।
এটা হলো আপনার ঠিক দুপুর টাইমে, সন্ধ্যার টাইমে এখান থেকে শুরু করে একদম পুরো খাবার দোকান ওই পর্যন্ত চলে যায় সেই পাগলা হালিম। আমরা প্রিভিয়াস একটা ভিডিও দেখাইছিলাম পাগলা হালিম, সে পাগলা হালিমটা কিন্তু সামনে, পাগলা হালিমের ঠিক একটু আগেই এই আপনার স্ট্রিট ফুডগুলো পাওয়া যায়। আর এখানে মূলত স্পেশালি কিন্তু আপনার এই যে সব সিঙ্গারার জন্য স্পেশাল ফার্ম গেটটা। ছোটো সিঙ্গারা কোথা থেকে উৎপত্তি হয়েছে আমার যদি আমি যদি বলি, ছোটো সিঙ্গারার জন্য উৎপত্তি স্থান হলো ফার্মগেট। প্রথমে এখানে ফার্মগেট, তারপরে আপনার এখন মোহাম্মদপুর পাওয়া যায়, গুলিস্তানে, অন্যান্য বিভিন্ন জায়গায় পাওয়া যায়। এটা একটা স্পেশালিটি আছে, সেটা হলো বেশি কুরকুরে মুড়মুড়ে, হালকা জাল আছে, অত বেশি জাল না। আচ্ছা আমরা একটু ওই জালটা ট্রাই করি। হ্যাঁ, এই জালটা মানুষ কেন খায় আমি একটু দেখবো। মামা আমার একটু ওই আপনার ওই জালটা একটু দেন তো আমাকে একটু নিয়ে নেন। উনি দিবেন, আপনার যতটুকু মন চায় আপনি ততটুকু নেবেন। আচ্ছা আমরা জালটা একটু নিয়ে নিই। এই জালটা কিসের সাথে খাবো, মানে পেঁয়াজের সাথে নাকি জিলাপির সাথে? আমরা আচ্ছা আমরা একটু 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 এ কি বলো, আচ্ছা ওকে, টক জাল মিষ্টি। উনি বলছে যে জিলাপি দেখান, food food captain. আচ্ছা এই ভাই বলছে যে জিলাপি দেখান ভালো লাগবে। আমরা একটা ভিডিওতে দেখছিলাম যে দুধের মধ্যে আপনার শুকনো মরিচ ভিজায় তারপরে খাইতেছে, ওটাও ওনার যে পানিটা সেটা আসলে আমি যেটা মনে করছি তো না ওরকম ঝাল না, হালকা পরিমাণ ঝাল। এখানে ধরো এখানে বিষয়টা হলো যে আপনি একটু একটা সিঙ্গারা খাইতেছেন বিশ টাকা মিনিমাম লাগে, এখন মিনিমাম আপনার দশ টাকা একটা সিঙ্গারার দাম। সেই সিঙ্গারার দাম সেই সিঙ্গারা সাতটা যাবে, এখানে নিতে চান দুই টাকা আপনি সাতটা নিতে পারবেন। একটা জিলাপির দাম মিনিমাম আপনার দশ থেকে পনেরো টাকা, সেই জিলাপিটা আপনি দুই টাকা পাবেন, পেঁয়াজও যারা মুচমুচে। আর এখন আমার জ্বরের টাইম চলছে, মানে জ্বরের টাইমে ওই পেঁয়াজটা আমার বেশি ভালো লাগছে আমার কাছে। আর লোকেশনটা হলো আপনার আনন্দ সিনেমা হলের ঠিক বাম পাশেই, এই যেখানে অনেকগুলো স্ট্রিট ফুডের দোকানগুলো আছে, তার মধ্যে অন্যতম এই মামার দোকানটা। মামা আপনার দোকানের নামটা কি?
পাগলা পাগলা সিঙ্গারা
পাগলা সিঙ্গারা। আচ্ছা পাগলা হালিম নামে একটা হালিম আছে, আমরা একটা ভিডিও করছিলাম ওটা সন্ধ্যার টাইমে। ওনার দোকানটা মূলত,
সবগুলাই দুই টাকা পিস।
আর ওনার দোকানে কখনো কিন্তু মানে কাস্টমার ছাড়া কখনো না, একদম ভিড় ওই পাশে রাখছি, সেখানে আমি এক পাশে দাঁড়াইছি, যদি ওই পাশে যদি কথা বলতে আমার একটু প্রবলেম হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্বাস্থ্যসম্মত খাবারগুলো খাবেন, পাশে মানুষকে ভালো রাখবেন, ভালো আসবেন। আর আমাদের এরকম যদি আপনি পুরমুড়ে ঝুরমুড়ে কোনো খাবার খাইতে চান তাহলে অবশ্যই চলে আসবেন ফার্মগেট। আজকের মতো এখানে tata, bye bye and take care.